সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম গঙ্গা পুজো দেখতে যাব বলে। তো এখানে আমি, মা, আমার দুই মামি, সোনা বাবা সবাই মিলে বেরিয়েছিলাম। প্রায় পাঁচ ছ বছর পর গঙ্গা পুজোর মেলা দেখতে এলাম। আর এত বছর পরে এসে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারছি, আগের মতো আর গঙ্গা পুজোর মেলা ঠিক করে হয় না। অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তার মধ্যে মেনলি বেশি করে চেঞ্জ হয়েছে যেটা, সেটা হলো এখন আর আগের মতো মাটির খেলনা বসে না, বসলেও ভীষণ কম। নর্মালি আর পাঁচ রকমের মেলা যেরমভাবে হয় সেরমভাবেই দেখলাম মেলাটাকে ডেকোরেশন করা হয়েছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.
তো আমরা বেরিয়েছিলাম প্রায় আটটার দিকে, আর এখন বাজতে যায় পৌনে নটা। তো চলো এবার যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে মেলায় এসেছি, কোনো জিনিস কিনবো না এটা তো হতেই পারে না। তো এখানে আমরা একটু ক্লিপ কানের এগুলোই দেখছিলাম আর নিয়েও নিয়েছিলাম। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী নিলাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।